টাকা পাবে আর মেয়ে আট আনা পাবে, তাই না? ছেলে যদি দু টাকা পায়, মেয়ে এক টাকা পাবে, তাই কি না? এখন সে পৃথিবীতে ছিল, থাকার পরে কি করেছে, হজে যাচ্ছে। তো হজে যখন যাচ্ছে বলছে হজে তো যাচ্ছি, মরে যাব কিনা জানি না, ফিরে আসতে পারবো কিনা জানি না। এটা কি কারো জানা আছে? একচল্লিশ দিন চলে যাচ্ছে, কারো কি জানা আছে যে সে মরবে না বাঁচবে? জানা নেই। তাহলে হজে চলে গেল, যাওয়ার আগে কি করছে, বলল আমার এই তিন বিঘে জমিটা আমার ছেলের নামে লিখে দিলাম। আর মেয়ের ব্যাপারটা কি হলো? মেয়ে যখন এসে বলল আব্বা আমার জায়গাটা কোথায়, জমিটা কোথায় বলুন। আব্বা তখন মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ওরে মা, আমি তোর মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিচ্ছি, আল্লাহ তোর ভালো করবে। তাহলে এ কি করলো, মেয়ের হকটা মেরে নিজের ছেলেকে দিল, আর মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল আল্লাহ তোর ভালো করবে। ও পৃথিবীতে থাকার পরে নিজের মেয়ের অংশ দিল না, নিজের মেয়ের সম্পত্তি দিল না, কোরআনের আইন বিরোধিতা করে মরে শুয়ে আছে, আর এই কোরআনের আইন তার পাশে গিয়ে পড়া হচ্ছে। আচ্ছা বলুন তো, তার উপরে সওয়াব হবে না গজব হবে? সারা জীবন তো কোরআন পড়েনি, কোরআন জানে না, কোরআনের আইন মানেনি, সন্তানের নামে সব জায়গা জমি লিখে দিয়েছে, মেয়ের হকটা দিল না। কোরআন বলেছে ছেলেকে ডবল দাও, মেয়েকে অর্ধেক দাও, সেই কোরআনের আইন না মেনে বেটা মরে শুয়ে আছে, আর তার পাশে গিয়ে কোরআন পড়ছে, মরা মানুষের পাশে গিয়ে কোরআন পড়ছে। আচ্ছা বলুন তো, সে কি উঠে আর আমল করতে পারবে এই কোরআনের উপরে? যদি আমি কোরআন থেকে বলি যে আপনি রাগগুলোকে ছেড়ে দেন, তাহলে আপনি এখন আমল করতে পারবেন। যদি ওই মরা মানুষকে বলা হয় যে তুই উঠে রাগ বন্ধ কর, পারবে? পারবে আর? তাহলে কোরআন কাদের শোনাতে হবে? জ্যান্ত মানুষকে কোরআন শোনাতে হবে। কাকে? জীবন পরিবর্তন করার জন্য মোকাম্মাল নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন বিধানের নাম কি? কোরআন। কোরআন একজন মানুষকে উজ্জ্বলময় করতে পারে, কোরআন রাষ্ট্র পরিবর্তন করতে পারে, কোরআন সমাজ পরিবর্তন করতে পারে, কোরআন পরিবার পরিবর্তন করতে পারে, কোরআন ব্যক্তি পরিবর্তন করতে পারে, সব সমাজকে সোনার সমাজে পরিণত করতে পারে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আজকে আমরা কোরআন থেকে কথা শুনি না, আমরা কোরআন থেকে কথা শুনি না, দুর্ভাগা আমরা। এরপরে বক্তার কোয়ালিটি হলো কোরআন থেকে কথা বলবে, আর শ্রোতার কোয়ালিটি কি হবে? আল্লাহ পাক তারপরে বলছেন ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন। শ্রোতার কোয়ালিটি হলো শ্রোতা যখন কারোর কথা শুনবে, কারোর উপদেশ শুনবে, কারোর বক্তব্য শুনবে, বায়ান শুনবে, তখন ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, তখন সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে আর নিজের মধ্যে গবেষণা করবে, গবেষণা করবে, বালিশে মাথা দিয়ে ভাববে মুফতি ইমরান এসেছিল, আসার পরে বক্তব্য করে গিয়েছে, কি বলে গেল আর কি বলে গেল না। একজন বক্তা, একজন শ্রোতা, এই বক্তার কথাগুলোকে নিয়ে গবেষণা করা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করা লাগবে? গবেষণা করা লাগবে। এটা দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। এইবারে আমি কোরআন থেকে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আমিন চার কোয়ালিটির বান্দা আছে। এক নম্বর হচ্ছে মুসলিম, কি বললাম? মুসলিম। দুই নম্বর হচ্ছে মুমিন, কি বললাম? মুমিন। তিন নম্বর হচ্ছে মুহসিন। ক নম্বর? এক নম্বর মুসলিম, মুসলিমিন, মুসলিম মুসলিমিন। দুই নম্বর মুমিন বা মুমিনিন। তিন নম্বর মুহসিনিন। চার নম্বর মুত্তাকিন। কটা বললাম? চারটি। তাহলে আজকে আমি বলবো, যারা মুমিন হতে চায়, যারা মুত্তাকি হতে চায়, যারা আল্লাহর খালিস বান্দা হতে চায়, তাদের জন্য তিনটি পয়েন্ট মানতেই হবে। কটি পয়েন্ট? তিনটি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরার নাম সূরা আল ইমরান। আল ইমরানের একশত মানে আপনার কি না একশত কত নম্বর? চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন। ছোট্ট একটা আয়াতের উপরে তাফসীর করে আমি দু ঘন্টা শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। পাশে যারা ঘুমোচ্ছে তাদের কানের কাছে গিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি মুত্তাকি হতে চায়, কেউ যদি মুমিন বান্দা হতে চায়, সর্বপ্রথমে তাকে তিনটি কোয়ালিটি মানতে হবে, তিনটি কোয়ালিটি মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। এইবারে কান দুটো খাড়া করেন, অন্তরের কান দিয়ে শোনেন, হৃদয়ের কানটাকে খোলেন, মনের কানটাকে খুলে আমার দিকে মনোযোগ দেন। আল্লাহ পাক রব্বুল আমিন কোরআনের মধ্যে বলেন, কেউ যদি প্রকৃত মুত্তাকি হতে চায়, প্রকৃত মুমিন হতে চায়, প্রকৃত মুহসিন হতে চায়, প্রকৃত মুত্তাকিন হতে চায়, তাহলে এই তিনটে পয়েন্ট তারে মাথায় রাখতেই হবে। কটি পয়েন্ট বললাম? তিনটি পয়েন্ট। এক নম্বর পয়েন্ট আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা সাররাই ওয়াদ-দাররা।
আল্লাহ পাক বলছেন যারা দান করে, যারা দান করে ফিস-সাররাই ওয়াদ-দাররা, সচ্ছলতায় অসচ্ছলতায়, ধনী অবস্থায় গরিব অবস্থায়, সুস্থতায় অসুস্থতায়, টাকা আছে তখনও দান করে, টাকা নেই তখনও দান করে। আচ্ছা বলুন তো, আমি যখন ধনী লোক, কথা বলবে না, আমি যখন ধনী লোক আমি বছরে দশ হাজার টাকা দান করি, কিন্তু আল্লাহ আমার আর্থিক অবস্থা খুব খারাপ করেছে, দশ টাকা দান করতে পারি না? বলবেন তো, দশ টাকা দান করতে পারি না? তা যে ব্যক্তি সচ্ছলতায় মানে বড়লোক থাকা অবস্থায় দশ হাজার দান করে, সেই লোক যদি আবার গরিব থাকা অবস্থায় দশ টাকা দান করে, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত পক্ষে মুত্তাকি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দানের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফিস-সাররাই ওয়াদ-দাররা, তার মানে হচ্ছে আপনার কিনা সচ্ছলতায় দান করবে, অসচ্ছলতায় দান করবে, আপনার কিনা অসুস্থতা দান করবে, সুস্থতায় দান করবে। তার মানে হলো পৃথিবীর মানব মণ্ডলী শোনো, কেউ যদি মুত্তাকি হতে চায় তাহলে সে যেন দান করে, দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করতে বললো? তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, আগে খুলো অন্তর, আগে খুলো খাত, আগে খুলো খাত, পরে খুলো অন্তর, ও তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত। জোরে বলুন আল্লাহু আকবার। তার মানে হচ্ছে দান করতেই হবে, দান করতেই হবে। একজন মুমিন, একজন মুত্তাকি যদি হয়ে থাকে তাকে দান করতে হবে। ফিস-সাররা ওয়াদ-দাররা, সচ্ছলতায় অসচ্ছলতায় দানের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমার প্রচুর টাকা ছিল, সেই সময় দশ হাজার টাকা দান করেছি, কিন্তু আমি যখন গরিব হয়ে গিয়েছি আমার কাছে কি দশ টাকা নেই? দশ টাকা দান করতে পারি। আল্লাহ বলছেন আমি ওই যে ধারাবাহিক কাজটা, প্রতিদিন সে দশ টাকা করে দান করে, একদিন এক টাকা দান করেছে, তার মানে ধারাবাহিকতা বজায় রেখেছে। যদি সে একদিনে দশ হাজার দান করে, তারপরের দিনে গিয়া দান না করে, আল্লাহ বলছে এই দানটা অত ভালো নয় যত ভালো ধারাবাহিকভাবে দান করে, ধারাবাহিকভাবে দান করে। সম্মানিত ভাইরা আমার, বেলাল নাম শুনেছেন? বেলাল দেখতে কিন্তু কালো, দেখতে কিন্তু কালো, অন্তরটা ছিল ভালো। আল্লাহ পাকের নবী বলেন আনফিকিয়া বেলাল, হে বেলাল তুমি দান করো, দান করো। বেলালের দান করার মতো কিছুই ছিল না।
বেলালে দান করার মতো কিছুই ছিল না, কিছুই ছিল না। তবু রাসূলুল্লাহ বেলালকে ডেকে বলে, ও বেলাল, আনফিকিয়া বেলাল, আনফিকিয়া বেলাল, হে বেলাল তুমি দান করো, দান করো, দান করো। হযরতে বেলাল কি করলেন? হযরতে বেলালের কাছে শুধুমাত্র একটা খেজুর ছিল, খেজুর খেজুরের অর্ধেকটা তিনি খেলেন, খেয়ে পানি পান করে নিলেন, আর অর্ধেকটা নিয়ে কি করলেন? অর্ধেকটা নিয়ে দান করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দানে খুশি হয়ে হযরতে বেলালকে কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের কাছে কিছু নেই, তবু বলছে আনফিকিয়া বেলাল, এ বেলাল তুমি দান করো। হযরত উম্মুল খায়ের নাম শুনেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মুল খায়ের। বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবীরা, আমরা যুদ্ধে যাব, যুদ্ধে যাব, যুদ্ধে যাব, কার কাছে কি আছে নিয়ে এসো, কার কাছে কি সম্পদ আছে নিয়ে এসো, যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সম্পদগুলো এক জায়গা করছিলেন, সম্পদ যখন এক জায়গা করছিলেন, আবু বকর, উমর, উসমান সবাইকে যখন ঘোষণা দিলেন, হযরতে উমর সম্পদগুলো নিয়ে আসলেন, অর্ধেক সম্পদ নিয়ে আসলেন। নিয়ে আসার পরে রসুলের কাছে দিলেন। রসুল বলল, ওমর তুমি কতটা সম্পদ নিয়ে এসেছ? হযরতে ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার যত সম্পত্তি আছে, সম্পদ আছে, ধনভাণ্ডার আছে, ওই ধনভাণ্ডারের অর্ধেক সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা? অর্ধেকটা। হযরতে আবু বকর বড় সাহাবী, এক নম্বর সাহাবী হযরতে আবু বকর। আবু বকর তো চিন্তায় বিভোর হয়ে পড়েছেন, আমি রসুলের কাছে কি নিয়ে যাব? উমর তো ধনী ব্যক্তি, উসমান ধনী ব্যক্তি, এরা তো সম্পত্তিগুলো দিয়ে আল্লাহর রসুলের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে অনেক সওয়াব লাভ করবে। হযরতে আবু বকর কি করলেন? চুপ করে বসে রইলেন। কোথায় কি আছে দেখলেন, কোথায় কি আছে দেখলেন। যখন হযরতে আবু বকর কোথায় কিছু পেলেন না, গিয়ে চুলার ভিতর থেকে ছাইগুলো তুলে ব্যাগের ভিতরে ভর্তি করেছে। ছাইগুলো তুলেছে, তুলে চুলা থেকে ছাই তুলে ব্যাগের মধ্যে ভর্তি করে নিয়ে আসছেন, রসুলের দরবারে নিয়ে আসছেন। সঙ্গে সঙ্গে উম্মুল খায়ের, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মুল খায়ের বলেন, দাঁড়ান আপনি একটু দাঁড়ান, আমিও এই দানে শামিল হতে চাই। হযরতে উম্মুল খায়ের কি করলেন? ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পরে আপনার কি না একটা ঘরের ভিতরে প্রবেশ করার পরে নিজের কাপড়টা খুলে ফেললেন।
কি করলেন? নিজের কাপড়টা খুলে ফেললেন। খুলে ফেলার পরে হযরতে আবু বকরকে কাপড়টা ধরিয়ে দিলেন, দিয়ে বলছে আমি এমন কিছু দান করতে পারলাম না, আমার গায়ের ছেঁড়া কাপড়টা দান করে দিলাম, ছেঁড়া কাপড়টা দান করে দিলাম। রসুলের দরবারে গিয়ে এইটা দেবেন। দেওয়ার পরে যুদ্ধে যুদ্ধে বাহিনীতে যদি কারোর কেটে যায়, কারোর ফেটে যায়, চটে যায়, যদি কেটে যায় সেখানে আমার এই ছেঁড়া কাপড়টা বেঁধে যেন ব্যান্ডেজ করতে পারে, ব্যান্ডেজ করতে পারে। রসুলের দরবারে গিয়ে হাজির, রসুলের দরবারে গিয়ে হাজির, রসুলের দরবারে যখন গিয়ে হাজির হয়েছে, রসুলের সামনে গিয়ে আবু বাকারের চোখ দিয়ে দর দর করে পানি পড়ছে। বলছে আবু বাকার তুমি কাঁদো কেন? আবু বাকার তুমি কাঁদো কেন? কাঁদো কেন? আবু বাকার কিছু বলে না, কিছু বলে না। সঙ্গে সঙ্গে তিনি আসমানের দিকে দেখলেন যে হযরতে জিবরিল আলাইহিস সালাম নেমে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম নেমে আসছেন, গায়ে পুরানো কাপড়। কি কাপড়? পুরানো কাপড় পরে আছে, ছেঁড়া কাপড় পরে আছে। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বললেন, জিবরিল তোমার এই অবস্থা কেন? তুমি ছেঁড়া কাপড় পরে আছো কেন? সঙ্গে সঙ্গে হযরতে রসুলকে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরিল, আমার গায়ে ছেঁড়া কাপড় নাই, এই গোটা আসমান থেকে আর জমিন পর্যন্ত দেখেন সারিবদ্ধ হয়ে সব ফেরেশতারা ছেঁড়া কাপড় পরে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে জিবরিল রে, কেন এমন ব্যাপারটা কেন ঘটলো বলো, বলো কেন ঘটলো বলো। সঙ্গে সঙ্গে জিবরিল বলে, রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বাকারকে কিছু জিজ্ঞাসা করেন, আবু বাকারকে জিজ্ঞাসা করেন। হযরতে আবু বাকারকে জিজ্ঞাসা করে বলে, আবু বাকার রে তুমি কি নিয়ে এসেছো? আবু বাকার তুমি কি নিয়ে এসেছো? হযরতে আবু বাকার অশ্রু সিক্ত নয়নে চোখ দুটো থেকে পানি দর দর করে ছেড়ে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে দান করার মতো আমার কাছে এমন কোনো সম্পদ নাই, আমি চুলার ছাইগুলো তুলে নিয়ে এসেছি, যাতে করে কোনো ব্যক্তির যদি কেটে যায় এখানে ছাই দিয়ে আমি ব্যান্ডেজ করে দিতে পারি। আর কি নিয়ে এসেছি জানো? আর কি নিয়ে এসেছি জানেন? আমি আমার স্ত্রীর পুরানো